মানুষের জীবন সুখ ও দুঃখ নিয়েই গড়া। মানুষের জীবনে কোনোদিন সুখ থাকে, কোনোদিন দুঃখ থাকে। এক একদিন খুব দুঃখ হয়। তারাপদ রায়ের লেখা কবিতাটি আমি পাঠ করছি। এক একদিন হাতে কোনো পয়সা নেই বলে খুব দুঃখ হয়। চারপাশে সবাইকে কেমন সচ্ছল মনে হয়। এক একদিন শরীর ভালো নেই বলে খুব দুঃখ হয়। চারপাশে সবাইকে কেমন সহজ সুস্থ মনে হয়। এক একদিন ভালোবাসার জন্য দুঃখ হয়, এক একদিন ভালো না বাসার জন্য দুঃখ হয়। এক একদিন কোনো বন্ধু নেই বলে দুঃখ হয়, এক একদিন কোনো শত্রু নেই বলে। এক একদিন প্রশংসা শুনিনি তাই, নিন্দা শুনিনি তাই এক একদিন খুব দুঃখ হয়। সত্যি তো, আমাদের জীবন সুখ দুঃখ নিয়েই গড়া। তাই এই কবিতাটি মনে আমার দাগ কেটে যায়।